বন্ধুরা, সকাল সকাল দোকানে চলে এসেছি। আজকে হচ্ছে রবিবারের বাজার, বুঝেছেন তো? সবাই ঘুমাচ্ছে, আমাকে তো উঠে আসতেই হবে, কেন আমার যেহেতু ব্যবসা। এরকম প্রচুর মানুষ আছে যে এরকম কেউ ডেলিভারি দিচ্ছে, কারুর মাছের ব্যবসা, কারুর সবজির ব্যবসা, বিভিন্ন রকম যে আছে কাজ, তারাও রোববারে বেরোচ্ছে। শুধু আমি বেরোচ্ছি না, আমার সাথে সাথে প্রচুর মানুষ আছে যে রোববারেও কাজ করছে। কি করা যাবে বন্ধুরা, কর্মক্ষেত্রটাই লোকের আগে। আবার কেউ আছে বিছানায় শুয়ে আছে, আবার কেউ আছে ধরুন এনজয় করছে, কেউ আছে মোবাইল খাচ্ছে, এক একজনের এক একটা কাজ। কিন্তু কি করা যাবে, যারা ডেলি জার্নি করছে তাদের সবাইকেই বলি খুব ভালো থাকো, আমার মতন বেস্ট অফ লাক, সাথে থাকো, দেখাচ্ছি। বন্ধুরা, বিকালে দোকানে চলে এসেছি, দেখুন রেডিও হয়ে গেছি। আজকে যেহেতু রবিবার আছে, লাইফ আছে, একটু লাইফে আসতে গেলে একটু বেশি সাজতে হয় রবিবারটা, কারণ ইচ্ছা করে একটুখানি বেশি ড্রেসটা ভালো থাকে, কেন রবিবার দিন একটু হালকা থাকে, এত কাজ থাকে না ডেলি। তো সাথে থাকুন, দেখাচ্ছি কি করব। আর বন্ধুরা, বিশেষ কিছু আর বাড়াবো না, আজকে লাইভটা খুব সুন্দর হয়েছে, অনেক বন্ধুরা এসেছিল, খুব মজার মজার হয়েছে লাইভটা, তো খুব ভালো লাগলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওর মারফতে যে তোমরা আমার সাথে আছো এখনো। কিছু বলার নেই, এখানেই ভিডিওটা শেষ করলাম। পাশে থেকো, সাথে থেকো। গুড নাইট, শুভরাত্রি, টাটা।